আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে নবম দশম শ্রেণীর English Grammar অ্যান্ড কম্পোজিশন বইয়ের পার্ট টু শেয়ার করব। পূর্বের একটা ক্লাসে আমি তোমাদের সাথে এই যে এক নম্বর পেজ, অর্থাৎ এখানে নাউন এবং নাউনের প্রকারভেদ ছিল, সেটা নিয়ে অলরেডি আলোচনা করেছি। আশা করি তোমরা প্রত্যেকেই এই ভিডিওটা দেখেছো। তোমাদের প্রথম এই ভিডিওটা দেখার পরেই কিন্তু এই যে ভিডিও অর্থাৎ অ্যাক্টিভিটি ওয়ান সেটা দেখতে হবে। সুতরাং তোমরা যারা পূর্বের ভিডিওটি দেখোনি তারা আমাদের চ্যানেলের মধ্যে প্রবেশ করবা এবং এইখানে প্লেলিস্টে আসলে তোমাদের জন্য আমি একটা প্লেলিস্ট তৈরি করেছি, ঠিক আছে, মানে নবম দশম শ্রেণী English Grammar. এই প্লেলিস্ট থেকে তোমরা প্রত্যেকটা ক্লাস একেবারে সিরিয়ালি দেখতে পাবে। সুতরাং আমি আশা করব তোমরা এই প্লেলিস্টটা ফলো করবা। তো এখন আমরা এইখানে দেখো অ্যাক্টিভিটি ওয়ান, মূলত এই যে নাউন, এখানে দেখো এই যে নাউন, নাউন কিন্তু পার্টস অফ স্পিচ থেকে এসেছে। আমরা জানি পার্টস অফ স্পিচ আট প্রকার, সেই আট প্রকারের যে প্রথম প্রকার সেটা হচ্ছে নাউন। তো এই যে নাউন দেখো এখানে মূলত মোট নাউন পাঁচ প্রকার, কিন্তু নাউন দুই প্রকার, একটা হচ্ছে কনক্রিট নাউন আর একটা অ্যাবস্ট্রাক্ট নাউন। এই কনক্রিট নাউন কিন্তু চার প্রকার, একটা হচ্ছে Proper Noun, আর একটা কমন নাউন, কালেকটিভ নাউন এবং ম্যাটেরিয়াল নাউন। কনক্রিট নাউন থেকে এই চার প্রকার এসেছে, আর একটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। আমি কিন্তু তোমাদেরকে পূর্বের ক্লাসে এই পাঁচটা নিয়ে মানে পাঁচটা ভালোভাবে বুঝিয়েছি, ঠিক আছে। আবার আরেক দিক থেকে বিবেচনা করলে নাউন কিন্তু দুই প্রকার, একটা হচ্ছে কাউন্টেবল নাউন আর একটা হচ্ছে আনকাউন্টেবল নাউন, সেটা আমরা ইনশাল্লাহ পরে জানতে পারবো। তো তোমাদের কাছে মানে অনুরোধ থাকবে একেবারে বিনয়ের সাথে, তোমরা যারা ডিপলি গ্রামারগুলো শিখতে চাও পূর্বের ভিডিওটা দেখে কিন্তু তোমরা আজকের এই ক্লাসটা করবা, ঠিক আছে। তো দেখো এখানে মূলত আমরা এই যে নাউন মোট পাঁচ প্রকার, তার মধ্যে Proper Noun অ্যাক্টিভিটি ওয়ানে এই যে দেখো Proper Noun নিয়ে আলোচনা করা হয়েছে। তো Proper Noun কি সেটা এখান থেকে আমরা ইনশাল্লাহ একেবারে ডিটেলসে জানতে পারবো। বলা হচ্ছে দেখো, notice the underlined words in the following passage. এই যে প্যাসেজ, এই প্যাসেজের মধ্যে যে সমস্ত ওয়ার্ডের নিচে আন্ডারলাইন করা রয়েছে সেগুলা লক্ষ্য করো। অ্যান্ড সে, এবং বলো, what they refer to, তারা কি নির্দেশ করে সেটা বলো। তো এখন প্রথমে আমরা এই প্যাসেজটা পড়ি। দেখো এখানে শুরুতে বলা হচ্ছে রাজশাহী, দেখো এই যে রাজশাহী নিচে কিন্তু underline, Rajshahi is a divisional city in Bangladesh. এখানে দেখো বাংলাদেশের নিচে আন্ডারলাইন, বলা হচ্ছে রাজশাহী হচ্ছে একটা ডিভিশনাল মানে বিভাগীয়, বিভাগীয় মানে বিভাগীয় শহর বাংলাদেশের, বাংলাদেশের মধ্যে রাজশাহী একটা বিভাগীয় শহর।
It is in the western part of the country. West মানে কি বলতো? কেউ কি বলতে পারবা ওয়েস্ট মানে কি? এই যে পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, এর মধ্যে তোমাদেরকে বলতে হবে ওয়েস্ট মানে কি। তোমরা আমাকে কমেন্টে লিখবা ওয়েস্টের বাংলাটা, ঠিক আছে? তো এখানে বলা হচ্ছে যে এইটা অর্থাৎ রাজশাহী হচ্ছে এই দেশের মানে এই যে অফ the country মানে বাংলাদেশের ওয়েস্ট মানে যেটা সেই দিকে অবস্থিত, ঠিক আছে? মানে আমাদের দেশের ওয়েস্টের দিকে মূলত রাজশাহী অবস্থিত। আমি ওয়েস্টের বাংলাটা কিন্তু বললাম না, আমি দেখতে চাই যে কতজন এটা বলতে পারে। It stands on the river Padma. এই যে পদ্মা নদী রয়েছে এইটা মূলত পদ্মা নদীর তীরে অবস্থিত, মানে এই যে পদ্মা নদীর উপরে রয়েছে বলতে পদ্মা নদীর কাছাকাছি এটা আছে, পদ্মা নদীকে কেন্দ্র করেই কিন্তু রাজশাহী। My friend Alamgir, আমার বন্ধু Alamgir lives in this city. আমার বন্ধু আলমগীর মানে এই যে শহর, এই শহরে বাস করে। তাহলে এখান থেকে কিন্তু আমরা আন্ডারলাইন ওয়ার্ডগুলা লক্ষ্য করতেছি। He is a professors of history. তিনি হচ্ছেন মূলত প্রফেসর মানে প্রভাষক, অফ হিস্ট্রি মানে ইতিহাসে তিনি প্রভাষক। I often visit him, আমি প্রায়ই তার কাছে যাই, তাকে দর্শন করি মানে তার কাছে যাই। অ্যান্ড ডিসকাস ম্যানি থিংস, এবং বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি, উইথ হিম তার সাথে। He speaks good English, সে ইংলিশে ভালো কথা বলে। দেখো এখান থেকে আমরা পেলাম রাজশাহী, বাংলাদেশ, ওয়েস্ট পার্ট, এটা কিন্তু আন্ডারলাইন না, ঠিক আছে, এটা আমরা এখানে পাইনি। এরপরে পদ্মা পেয়েছি, এটা কিন্তু মানে পাদমা হয় না, ঠিক আছে, এটার উচ্চারণ হচ্ছে পদ্মা। এরপরে আলমগীর পেয়েছি, হিস্ট্রি পেয়েছি, ইংলিশ পেয়েছি। এই যে এখান থেকে আমরা কয়টা পেলাম? ছয়টা। ছয়টার নিচে আন্ডারলাইন করা রয়েছে। এই ছয়টাই কিন্তু বলা হচ্ছে these are all proper noun. এই যে উপরে যেগুলা আন্ডারলাইন করা রয়েছে সবই proper noun. A proper noun is the name of a particular person, place or thing. এবং প্রপার নাউনের সংজ্ঞাটা এখানে দেওয়া হচ্ছে। বলা হচ্ছে আ Proper Noun মানে একটা proper noun is the name of a particular person, place or thing. এই পার্টিকুলার বলতে এখানে স্পেসিফিক মানে নির্দিষ্ট, নির্দিষ্ট কোনো ব্যক্তি, কোনো একটা স্থান অথবা অন্য যে কোনো জিনিস যেটার নির্দিষ্ট নাম রয়েছে সেটা হচ্ছে Proper Noun. তার মানে Proper Noun হচ্ছে একেবারে স্পেসিফিকভাবে যেটা বোঝানো হয় সেটাই Proper Noun. ভালোভাবে এখানে একটু বোঝো। এখানে দেখো আমরা এই আন্ডারলাইন ওয়ার্ডগুলো একটু আলোচনা করি। রাজশাহী হচ্ছে একটা শহরের নাম।
এখানে যদি আমি তোমাদেরকে বলি এই যে সিটি, দেখো এখানে যে সিটিটা রয়েছে, এই যে এখানে তোমরা দেখতে পারতেছো সিটি, এটা কিন্তু তোমার Proper Noun না, কারণ রাজশাহী, ঢাকা, খুলনা প্রতিটা যে ডিভিশনাল রয়েছে বা বিভাগীয় শহর রয়েছে তার একটা নাম রয়েছে, সেটা হচ্ছে সিটি। ইভেন প্রতিটা শহরের একটা যে কমন নাম সেটা কিন্তু সিটি। সুতরাং এই সিটি এটা কিন্তু তোমার মানে যে Proper Noun সেটা না, এটা হচ্ছে কমন নাউন। কিন্তু এই যে রাজশাহী, এটা হচ্ছে কোনো একটা সিটির একেবারে স্পেসিফিক নাম, এই জন্য রাজশাহী হচ্ছে তোমার Proper Noun. আবার দেখো বাংলাদেশ, এটা হচ্ছে প্রতিটা দেশের মধ্যে একটা দেশ, সেটা হচ্ছে বাংলাদেশ। মানে পৃথিবীতে অনেকগুলা দেশ রয়েছে, তার মধ্যে একটা স্পেসিফিক বা নির্দিষ্ট দেশ সেটা হচ্ছে বাংলাদেশ। কিন্তু আমি যদি তোমাদেরকে বলি এই যে কান্ট্রি, এইটা কোন নাউন, তখন এটা কিন্তু কমন নাউন, মানে প্রতিটা দেশের একটা কমন নামই হচ্ছে কান্ট্রি বা দেশ। এই জন্য কান্ট্রি হচ্ছে কমন নাউন। কিন্তু কোনো একটা দেশকে যখন আমরা স্পেসিফিকভাবে মানে বলবো সেই ক্ষেত্রে সেইটা হবে Proper Noun. তার মানে বাংলাদেশ হচ্ছে Proper Noun. এরপরে দেখো পদ্মা, পদ্মা একটা নদী, ঠিক আছে। এই যে আমরা এখানে যে রিভারটা রয়েছে, প্রতিটা নদীর একটা কমন নামই কিন্তু নদী, মানে যেমন পদ্মা, মেঘনা, যমুনা, এগুলাকে কি বলা হয়? নদী। তাহলে সমস্ত নদীর নামের একটা কমন নাম সেটা হচ্ছে নদী। এই নদীটা হচ্ছে কমন নাউন, কিন্তু পদ্মা একটা স্পেসিফিক নদী, এজন্য পদ্মাটা হচ্ছে Proper Noun. এরপর দেখো আলমগীর, আলমগীর একটা ছেলের নাম, তার মানে এটা বয়। বয় হচ্ছে প্রতিটা ছেলের একটা কমন নাম, কিন্তু আলমগীর যখন আমি বলতেছি একটা স্পেসিফিক নাম এখানে, এই জন্য এই আলমগীরটা হচ্ছে Proper Noun. এরপর দেখো হিস্ট্রি মানে সাবজেক্ট, আমি যদি বলি সাবজেক্ট তখন কিন্তু এইটা হয়ে যাবে তোমার কমন নাউন, কিন্তু যখন নির্দিষ্ট করে কোনো সাবজেক্টের নাম বলা হবে সেটা হচ্ছে Proper Noun, ঠিক আছে। এরপরে দেখো ইংলিশ, এই একই কথা, এই যে হিস্ট্রি, ইংলিশ, এইগুলো সব স্পেসিফিক কোনো সাবজেক্টের নাম, এই জন্য এটা হচ্ছে Proper Noun. তাহলে আমরা কি বুঝতে পারলাম? Proper Noun হচ্ছে কোনো কিছুর একেবারে নির্দিষ্ট নাম, সেটাই কিন্তু Proper Noun. তাহলে এখানে সেটা বলা হচ্ছে a proper noun is the name of a particular person. Proper noun হচ্ছে মানে এমন একটা নাউন, সেটা হচ্ছে কোনো একটা ব্যক্তির পার্টিকুলার মানে একেবারে স্পেসিফিক, পার্টিকুলার মানে বিশেষ, কোনো একটা ব্যক্তির বিশেষ নাম অথবা কোনো একটা প্লেসের বা স্থানের বিশেষ নাম অথবা কোনো কিছুর একটা বিশেষ নাম। বিশেষ বলতে এখানে মূলত স্পেসিফিক নাম। ফর এক্সাম্পল দেখো এখানে উদাহরণে বলা হচ্ছে Rajshahi is the name of a particular city. এখানে উপরে যে রাজশাহী রয়েছে এটা হচ্ছে একটা পার্টিকুলার সিটি, মানে এই রাজশাহী দিয়ে মূলত শুধু আমরা রাজশাহীকেই বুঝি, অন্য কোনো সিটিকে কিন্তু আর বুঝতে পারতেছি না। রাজশাহী আমি যখন বলতেছি রাজশাহী, তুমি কি মানে রাজশাহী একটা শহর, কিন্তু যখনই বলা হচ্ছে রাজশাহী তুমি তো এই রাজশাহী দিয়ে ঢাকা বুঝতেছো না। কিন্তু আমি যদি বলি আমার বন্ধু একটা শহরে বাস করে, তখন তুমি কিন্তু মানে বুঝতে পারবা না কোন শহর। যখন নির্দিষ্ট করে বলা হবে তখন সেটা হবে Proper Noun.
And history is the name of a particular subject. এবং এখানে যে হিস্ট্রি রয়েছে এটা হচ্ছে কোনো একটা সাবজেক্টের বিশেষ নাম, মানে স্পেসিফিক নাম। Think of the other proper nouns in the passage. এভাবে তুমি মানে চিন্তা করো অন্যান্য প্রপার নাউনগুলা যেটা এই প্যাসেজের মধ্যে রয়েছে। আমি কিন্তু ছয়টা নিয়েই তোমাদেরকে বোঝালাম। এভাবে আশা করি তোমরা ইজিলি বুঝতে পারবা। A proper noun usually begins with a capital letter. দেখো এখানে একটু ভালো করে খেয়াল করো, মানে একটা Proper Noun যেটা হবে সেটা সাধারণত বিগিনস মানে শুরু হয় উইথ আ ক্যাপিটাল লেটার, মানে বড় হাতের অক্ষর দিয়ে প্রপার নাউনটা শুরু হয়। খেয়াল করো, দেখো এই যে রাজশাহী, রাজশাহীর এই যে আর সেটা কিন্তু বড় হাতের রয়েছে, আবার বাংলাদেশের বিটা বড় হাতের, আবার এখানে দেখো পদ্মার পিটা বড় হাতের রয়েছে, এখানে আলমগীরের এ বড় হাতের, এভাবে এখানে মানে হিস্ট্রির এইচটা বড় হাতের, ইংলিশের ই বড় হাতের। তার মানে আমরা বুঝতে পারলাম সাধারণত যে যেটা Proper Noun হবে সেটা শুরু হবে ক্যাপিটাল লেটার দিয়ে, মানে বড় হাতের অক্ষর থাকবে। A proper noun is usually singular. এবারে দেখো একটা Proper Noun সাধারণত মানে এইটা হচ্ছে প্রপার নাউনের যে মানে ক্যারেক্টারিস্টিক্স, বৈশিষ্ট্য। তো প্রথমে বলা হচ্ছে প্রপার নাউনটা শুরু হয় বড় হাতের অক্ষর দিয়ে, এরপরে যেটা Proper Noun সেটা সাধারণত সিঙ্গুলার নাম্বারে হবে, মানে সিঙ্গুলার হবে, ঠিক আছে। নাম্বার কি তোমরা তো জানো দুই প্রকার, এটা আমরা কিছুক্ষণ পরেই জানতে পারবো, একটা হচ্ছে সিঙ্গুলার আর একটা হচ্ছে প্লুরাল। তো Proper Noun সাধারণত সিঙ্গুলার হয়ে থাকে, বাট কিন্তু some proper nouns are plural in form, কিন্তু কিছু মানে এই যে Proper Noun রয়েছে কিছু যেগুলা গঠনগত দিক থেকে প্লুরাল হয়ে থাকে। যদিও কোনো একটা Proper Noun দেখতে মনে হবে প্লুরাল, তারপরেও কিন্তু সেইখানে মনে করতে হবে সিঙ্গুলারই, কারণ সেই বানানটাই এমন, মানে এমন কিছু ওয়ার্ড রয়েছে যেগুলো দেখলে তোমার মনে হবে প্লুরাল, অ্যাকচুয়ালি সেটা কিন্তু সিঙ্গুলার, কারণ সেটা হচ্ছে একটা নাম, নাউন মানেই কিন্তু নাম। তো দেখো সেগুলো আসলে কেমন হয়ে থাকে, এই যে Proper Noun যেটা দেখতে অনেকটা প্লুরালের মতো, তারপরেও সেটা সিঙ্গুলারের কাজই করবে। সেগুলো দেখো এখানে বলা হচ্ছে ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ দ্য মালদ্বীপস। দেখো এখানে বানানটা একটু খেয়াল করো, মালদ্বীপস, দেখো লাস্টে রয়েছে ইএস। আমরা জানি যে কোনো একটা ওয়ার্ডের শেষে যদি এস অথবা ইএস থাকে সাধারণত সেটা প্লুরাল হয়, দেখতে মনে হচ্ছে প্লুরাল, কিন্তু প্লুরাল মনে হলেও এটা কিন্তু সিঙ্গুলার। দেখো দ্য মালদ্বীপ, এখানে কিন্তু আর হয়নি, ইজ, তার মানে এটা কিন্তু singular. Maldives is an island country, মানে মালদ্বীপ হচ্ছে একটা দ্বীপ দেশ, আইল্যান্ড মানে দ্বীপ, ঠিক আছে। আবার দেখো have you ever been to the Philippines, দেখো এই যে ইএস রয়েছে, মানে কেউ যদি না জানে ফিলিপাইন একটা দেশ, তাহলে সে মনে করতে পারে যে এটা প্লুরাল, দেখতে কিন্তু প্লুরালের মতোই, কিন্তু এটা সিঙ্গুলার। এই জন্য এখানে সেটা বলা হচ্ছে যে যে Proper Noun সাধারণত সিঙ্গুলার হয়, কিন্তু কিছু Proper Noun এটা গঠনের দিক থেকে প্লুরাল হয়ে থাকে, মানে দেখতে প্লুরাল, মানে এমন মনে হবে যে এটা সিঙ্গুলার না প্লুরাল, কিন্তু অ্যাকচুয়ালি সিঙ্গুলার, কারণ এটা হচ্ছে একটা নাম। এরপর দেখো the United Nations, হ্যাঁ জাতিসংঘ, এই যে নেশনস এস রয়েছে, মনে হতে পারে যে এটা প্লুরাল, অ্যাকচুয়ালি এটা কিন্তু সিঙ্গুলার। সিঙ্গুলার তার কারণটা কি? কারণটা হচ্ছে দেখো ভার্ব এখানে হ্যাজ রয়েছে, ঠিক আছে। আর যদি প্লুরাল হতো অবশ্যই হ্যাভ হতো। The United Nations has a big responsibility, মানে জাতিসংঘের একটা বড় দায়িত্ব রয়েছে। এখানে হ্যাভ দেখে তোমরা আবার মনে করো না এটা তো তাহলে হ্যাভ হলে তো প্লুরাল, এই হ্যাভটা হচ্ছে ইউ এর জন্য, মানে এখানে যে হ্যাভটা রয়েছে এটা হচ্ছে ইউ এর কারণে, you have ever, ঠিক আছে। ফিলিপাইন এটা হচ্ছে তোমার যদিও দেখতে মনে হচ্ছে প্লুরাল কিন্তু অ্যাকচুয়ালি সিঙ্গুলার। তো এখানে নোটে সেটাই বলা হচ্ছে, বলা হচ্ছে অলদো these nouns, মানে এই যে তিনটা নাউন মালদ্বীপস, ফিলিপাইন্স, নেশনস মানে ইউনাইটেড নেশনস, এই নাউনগুলা আর প্লুরাল ইন ফর্ম, মানে গঠনের দিক থেকে এগুলা plural. They take a singular verb with them, কিন্তু তারা যখন সেন্টেন্সের মধ্যে ব্যবহৃত হয় তারা সিঙ্গুলার ভার্বটা তাদের পাশে নিয়ে থাকে। দেখো এই যে দ্য মালদ্বীপস এখানে আর না হয়ে ইজ হয়েছে, আবার the United Nations এখানে হ্যাভ না হয়ে হ্যাজ হয়েছে। সেটাই বলা হচ্ছে যদি কোনো একটা নাউন তুমি দেখো এটা দেখতে প্লুরালের মতো, কিন্তু তার পাশে বা তার ক্ষেত্রে যে ভার্বটা আসে সেটা কিন্তু সিঙ্গুলারের মতো হয়েই আসবে, ঠিক আছে। তো আজকের এই ক্লাসে মূলত আমরা Proper Noun কি সেটা জানতে পারলাম। এবারে তোমাদেরকে বলতে হবে তোমরা আমাকে কমেন্টে তিনটা প্রপার নাউনের নামটা লিখে দিবা, ঠিক আছে। যারা বুঝতে পেরেছো তারা দেখবো যে কমেন্ট Proper Noun ইকুয়াল দিয়ে তিনটা প্রপার নাউনের নাম তোমরা লিখবা। যারা এইভাবে লিখতে পারবে আমি মনে করব যে তারা আসলে বুঝতে পেরেছে। এবং যদি বুঝতে কোথাও কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই তোমরা একটু আমাকে কমেন্টে জানাবা যে স্যার আমি এখানে বুঝতে পারিনি। ইনশাল্লাহ পরবর্তীতে আবারও আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। তোমরা যদি কিছুই না বলো, মানে বুঝতে পারতেছো কি পারতেছো না, তাহলে তো আমি বুঝতে পারবো না। তোমাদের সাথে আমাদের একটা কানেক্ট থাকতে হবে, ঠিক আছে। তোমরা অবশ্যই কমেন্টে আমাকে জানাবে। এছাড়াও তোমরা চাইলে আমাদের সাথে কিন্তু ফেসবুকের মাধ্যমে অ্যাড হতে পারো। এই যে এটা হচ্ছে আমার ফেসবুক আইডি, ঠিক আছে। দেখো এই যে এটা হচ্ছে আমার ফেসবুক প্রোফাইল, তোমরা চাইলে আমার সাথে যুক্ত হতে পারো। আবার এখানে দেখো আমাদের ফেসবুক পেজ রয়েছে, এই যে Essential Study three sixty, এটা হচ্ছে আমার ফেসবুক পেজ। আমার ইউটিউবেও যেই ভিডিওগুলো রয়েছে পেজেও কিন্তু সেই ভিডিওগুলো আছে, তোমরা চাইলে ফেসবুক থেকেও দেখতে পারো এবং এটা দেখার জন্য এই পেজটা তোমরা ফলো দিয়ে রাখবে। এবং আমাদের একটা গ্রুপ রয়েছে, দেখো এই যে গ্রুপ, এই গ্রুপে তোমরা কিন্তু যুক্ত হতে পারো এবং তোমাদের সমস্যা নিয়ে পোস্ট করতে পারো। তো এ হচ্ছে মূলত আজকের এই ক্লাস। ইনশাল্লাহ পরবর্তীতে আমি তোমাদের সাথে অ্যাক্টিভিটি টু শেয়ার করব, অর্থাৎ কমন নাউন নিয়ে আলোচনা করব। টিল then, আল্লাহ হাফেজ।